জেলার কাঁথি শহরের ঐতিহ্যবাহী হিন্দু বালিকা প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষকের বদলিকে ঘিরে সকাল থেকে স্কুল চত্বরে যেন প্রতিবাদের ঝড় উঠল। কাঁথির এই হিন্দু বালিকা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় দুশোর বেশি আর শিক্ষকের সংখ্যা প্রায় দশ জন। তারই মধ্যে এক শিক্ষক বছরের পর বছর অনুপস্থিত, আরও এক শিক্ষক দু মাসের পর অবসরে রয়েছে। বর্তমানে নজন শিক্ষককে নিয়ে স্কুল চালাতে হয় প্রধান শিক্ষককে। তারই মাঝখানে আজ সকালে স্কুল খুলতেই এক শিক্ষকের বদলির নোটিশ এসে পৌঁছয়। এই খবর স্কুলের চারপাশে ছড়িয়ে পড়ে। অভিভাবকদের মধ্যেও এই খবর ছড়িয়ে পড়ে। একের পর এক অভিভাবক আসতে শুরু করে স্কুলে। ততক্ষণে প্রধান শিক্ষক ওই বদলির নোটিশ গ্রহণ করেছে। শেষে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের চাপে ওই বদলির নোটিশ ফেরাতে হয় নোটিশ নিয়ে আসা ওই শিক্ষা বিভাগের কর্মীকে। এই খবর শোনার পর ছাত্রছাত্রী এবং অভিভাবকদের একটা বড় অংশ সমস্ত শিক্ষক শিক্ষিকা ওই শিক্ষা বিভাগ থেকে আসা কর্মীকে একসঙ্গে অফিসের মধ্যে ঢুকিয়ে তালা বন্ধ করে চলে যায়। তবে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিভাবকদের বোঝানোর চেষ্টা করে। অভিভাবকদের একটা বড় অংশের দাবি, এই মুহূর্তে এই হিন্দু বালিকা প্রাথমিক বিদ্যালয়ের পঠন পাঠনের মান যথেষ্ট উন্নত হয়েছে। তবে আচমকা এই বদলি নিয়ে ক্ষোভে ফুঁসছে ছাত্রছাত্রী থেকে অভিভাবকরা, তৎসহ প্রধান শিক্ষকও। তবে কি কারণে বদলি নির্দেশ জানা নেই কারণ। যে শিক্ষকের বদলি হচ্ছে তিনিও বলছেন যে আমি কোনো বদলির আবেদন জানাইনি, তবে যদি প্রশাসন চায় আমি তবে এই স্কুলে আবার থাকতে রাজি আছি। Bureau report, Raatdin news network.
আমি যখন বিদ্যালয়ে সকালে পাঁচটা তিরিশ মিনিটে বিদ্যালয়ে আসি, তখন দেখি আমাদের শিক্ষক মহাশয়রা অনেকেই এসে গেছেন এবং ধীরে ধীরে অভি ছাত্রসহ অভিভাবকরা আসছেন। একটু পরে দেখি আমাদের উষা জানা মহাশয়া, আমাদের সম্মানীয় শিক্ষাবন্ধু মহাশয়া, তিনি একটা অর্ডার নিয়ে আমার কাছে আসেন। তারপরে অভিভাবকরা সেটা বুঝতে পেরে অভিভাবকরা আমাদেরকে ঘেরাও করেন এবং আমরা দরজা বন্ধ অবস্থায় থাকি এবং আমাদের সঙ্গে সঙ্গে আমি এসআই এসআইএস আমাদের চিরঞ্জিত সাঁতরা মহাশয় এবং আমাদের ওনার সঙ্গে যোগাযোগ করি, উনি ওনাকে জানাই ব্যাপারটা। তো তারপরে অভিভাবকরা আমাকে আমাদেরকে ঘিরে ধরে বক্তব্য দিতে থাকেন। একই সঙ্গে ছাত্রছাত্রীরা অমৃতবাবুকে এখান থেকে ছাড়া হবে না এই দাবিতে তারা সোচ্চার হয় এবং আমাদের একই সঙ্গে অভিভাবকরাও দাবি জানাতে থাকেন যে আমাদের স্কুলের প্রতি মুহূর্তে আমার প্রতি মুহূর্তে যিনি থাকেন প্রতিটা ক্লাসে একজন শিক্ষক, আমাদের বর্তমানে দুশো দুই শতাধিক ছাত্রছাত্রী, এখানে দশজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদের মধ্যে সাতজন শিক্ষিকা এবং চারজন শিক্ষক মহাশয়। এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে একজন শিক্ষক মহাশয় ওনার ব্যক্তিগত কারণে আসছেন না, আসতে পারছেন না স্কুলে। তার ফলে আমরা তিনজন শিক্ষক হয়ে দাঁড়িয়েছি, বাকি একজন শিক্ষক মহাশয় প্রায় অবসরের উপরে দাঁড়িয়ে, আর কিছু মাস পরে তিনি অবসর গ্রহণ করবেন। তা সত্ত্বেও শিক্ষার স্বার্থে উনি আমাদের স্কুলে আসছেন প্রতি মুহূর্তে ছাত্রছাত্রীদেরকে যাতে কোনো শিক্ষায় অবনতি না হয়, অসুবিধা না হয়, তার জন্য তিনি আসছেন। আর তার বাকি থাকি আমরা দুজন শিক্ষক, দুজন শিক্ষকের মধ্যে একজন শিক্ষককে কোনো রকম আলাপ আলোচনা ছাড়া এখান থেকে আমাদের থেকে তুলে নেওয়ার যে অন্যায় অর্ডার এসেছে, সেই অন্যায় অর্ডারের বিরুদ্ধে আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমাদের অভিভাবকরা প্রতিবাদ জানিয়ে জানাচ্ছেন। আর আমাকে এই অবস্থায় আমি স্কুল করতে পারছি না, মিড ডে মিল এই মুহূর্তে পুরো স্টপ হয়ে আছে, বাচ্চারা কি খাবে আমি বুঝতে পারছি না। এই অবস্থার আমি আশু সমাধান চাইছি।
সর্বশিক্ষা স্টাফ। আমি এসআই অফিস থেকে এসেছি। এসআই এর উইংস হিসেবে আমরা কাজ করি। আমাদের ডেজিগনেশন হচ্ছে শিক্ষাবন্ধু। আমি শুধু এই স্কুলে নয়, আমরা কাছাকাছি প্রায় একশো তিরিশটা স্কুলের সঙ্গে আমরা যুক্ত। আমরা সব স্কুলেই যাই, স্কুলে আমি সম্মানও পাই। যে কোনো আমাকে কেউ অসম্মান করেছে তা নয়, এটা একটা কিসের ব্যাপারে আমার যেটা মনে হয়েছে এটা একটা ইগোর লড়াই হয়ে গেছে, teacher versus D P S C chairman versus S I. তো ওনাদের মধ্যে ব্যাপারটা কি হয়েছে জানি না। আমরা গ্রাসরুট লেভেলে কাজ করি, আমাদের স্কুল ভিজিট করতে হয়, আমাদের ট্রেনিং দিতে হয়, আমাদের কখনো এই সমস্ত ট্রান্সফার অর্ডার এইসব কপি টপি দিতে হয়, আসতে হয়, যেতে হয়। আজকে কোনো কারণে এই হিন্দু গার্লস কন্টাই হিন্দু গার্লস প্রাইমারিতে এরকম একটা সিচুয়েশন দাঁড়িয়ে গেল। এটা আমার কাছে খুব দুঃখজনক। আমার মনটাও খুব খারাপ হলো। আমি এই স্কুলের ছাত্রী, এই স্কুলে আবার আমি অফিসের কাজে এসেছি। আমি তো যাই হোক, সমস্যার সমাধান হয়ে গেছে। থানা থেকে স্যারেরা এসেছেন, তালা খুলেছে, আমি বাড়ি যাচ্ছি। আমি এসআইকে সব জানিয়েছি, আবার জানাবো, এটা যেন সমাধান হয়ে যায়, আমি এটাই চাইবো।
হিন্দু গার্লসে হয়েছে, প্রতিদিনের মতো মেয়েকে নিয়ে স্কুলে আসি, আজকেও সেই রকম এসছি। হঠাৎ জানতে পারি যে স্কুল থেকে একজন মাস্টারমশাইকে ট্রান্সফার করে নিয়ে চলে যাচ্ছে। আমাদের একটাই বক্তব্য, একজন মাস্টারমশাই দীর্ঘ তিনশো পঁয়ষট্টি দিনে পঞ্চাশ দিন মতো স্কুল আসে, আজকে নয়, আজকে তিন বছর ধরে দেখছি, তার জন্য কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না। যে শিক্ষক সবসময় আসছে, সবসময় ক্লাস করছে, ভালো ক্লাস করছে, ভালো পড়াচ্ছেন, উনাকে হট করে তুলে নিয়ে যাচ্ছে কেন? আমরা এই প্রতিবাদে আমরা আজকে স্কুলে পুরো হেডমাস্টার মশাইতে আমরা তালা লাগিয়ে দিয়েছিলাম। কেন হচ্ছে, কি হচ্ছে, এরা কি করে এই সমস্ত মাস্টারমশাইরা বেতন পেয়ে যাচ্ছে প্রতিদিন আমি বুঝতে পারছি না। বছরে তিন তিরিশ পঞ্চাশ দিন স্কুল করে কি করে বেতন পেয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না।
অস্বস্তিকর গরম।